আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Solyto.com থেকে আমি মোহাম্মদ মশিউর রহমান। এত কনফিডেন্সের সঙ্গে কেন এই রেইনকোটটার ব্যাপারে আপনাদেরকে বলতেছি যে একটা রেইনকোট কিনবেন আপনার লাইফে যথেষ্ট, একটা রেইনকোট কিনবেন কয়েক বছর ব্যবহার করতে পারবেন। তার কিছু লজিক আছে। লজিকটা হলো, আমি আজ থেকে প্রায় 10 বছর আগে 2014 সালে এই কাপড়ের একটা রেইনকোট আমার এক ভাই আমাকে স্যাম্পল এনে দিয়েছিল। স্যাম্পল বলতে কি কয়েকশো পিস এনে দিয়েছিল। তো ওই সময়ে 2014 সালে এই রেনকোটটা এত ভালো সেল করছি, এই রেনকোটটা আনার জন্য আমি চায়নার এক ইম্পোর্টারকে স্যাম্পল দিয়েছি। আমার কাছে 3টা স্যাম্পল ছিল, তাকে দিয়ে দিলাম। তাকে বললাম, ভাই যেভাবে পারেন আপনি আমাকে এই রেনকোটটা এনে দিবেন। সে স্যাম্পল নিয়ে গেল, সে খুঁজলো, কিন্তু বের করতেও পারলো না, আনতেও পারলো না। আমি একটু হতাশ হয়ে গেলাম। এরপর আরেকজন সাপ্লায়ারের কাছে আমি ওই স্যাম্পলটা দিলাম। দেওয়ার পরে তাকেও বললাম, ভাই আমার এই রেনকোটটার খুবই চাহিদা এবং খুবই ভালো মানের, আপনি আমাকে এনে দেন। সেও চেষ্টা করলো, সে পারলো না, নাকি দাম বেশি দিকে আনলো না, আমি ঠিক বুঝতে পারিনি। লাস্ট পর্যন্ত সে আমাকে বলতেছে এটা আমার পক্ষে সম্ভব না। আর তখন আমার মনের মধ্যে একটা খুব খুব তৈরি হলো, মানে মনের মধ্যে একটা খুব আগ্রহ তৈরি হলো যে এরা কেউ কেন আনতেছে না এত ভালো রেনকোটটা। এত ভালো কেন বলতেছি, এখানেও একটু কারণ আছে। কারণ ওই যে 3টা স্যাম্পল আমার ঘরের মধ্যে, আমার দোকানের মধ্যে 10 বছর থেকে রেখে দিয়েছি, এখনো স্যাম্পল অনেক সুন্দর এবং ফ্রেশ আছে। আর যারা ব্যবহার করছে তারা তো ভালো আমাদেরকে বলছেই। আর ওই স্যাম্পলটা আমার কাছে বর্তমান আমার দোকানে নাই, চায়নায় আছে। আমি আবার আনবো, এনে আপনাদেরকে স্যাম্পলটা দেখাবো। তারপরে ওই সাপ্লায়ার যখন আনতে পারলো না, আমি খুব মনের মধ্যে আগ্রহ হলো যেভাবে হোক চায়না যাব এবং এটাকে আমি খুঁজে বের করবই করব। তো আলহামদুলিল্লাহ আমি প্রথম বছর চায়না গেলাম। চায়না যে তন্ন তন্ন করে খুঁজলাম বিভিন্ন মার্কেট, বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় আমি এটা খুঁজে বের করতে পারলাম না। এরপরে আমার প্রথম বছর চায়না গেলাম, হয়ে গেল, আমি পারলাম না। পরের বছর আবার গেলাম, তখন আমাকে বিভিন্ন জন বিভিন্ন ঠিকানা দিছে এবং আমি সেখানে দৌড়াদৌড়ি করলাম। এই স্যাম্পল খুঁজতে যেয়ে আমি কি বেজিংয়ে গেলাম, এই স্যাম্পল আমি আপনার গুয়ানজুতে খুঁজলাম, এই স্যাম্পল ইউতে খুঁজলাম, এই স্যাম্পল সেনজানে খুঁজলাম, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলাম, কোথাও আমি পাচ্ছি না। একদিন কাকতালীয়ভাবে চায়নার একটি রাস্তা আমি পার হচ্ছিলাম, ওই সময় হঠাৎ করে বৃষ্টি নামলো আর এক চাইনিজ বাইকার, সে দেখলাম একটা রেনকোট বাইর করলো, ঠিক এই রেনকোটটা বের করে সে যখন গায়ে দিচ্ছে আমি তাকায় দেখতেছি, আর সে দেখলো যখন আমি তার দিকে তাকায় আছি, সেও ওটা কেমন আমার কাছে উৎসুক হলো, কি ব্যাপার তুমি কি দেখতেছো? তখন তার সাথে আমি কিছু কথোপকথন বললাম। আমি বললাম, ভাই এই রেনকোটটা আপনি কোথায় পাইলেন? কিছু ইংলিশে কথাবার্তা হয়েছে যে আমি বললাম এটা আপনি কোথায় পেলেন? সে বলতেছে কেন ভাইয়া? আমি বললাম ভাই এই রেনকোটটা তো আমি খুবই খুঁজতেছি, অনেকদিন থেকে খুঁজতেছি। তখন সে আমাকে একটা কার্ড বের করে দিল। কার্ড বের করে দেওয়ার পরে আমি ওই ঠিকানায় গেলাম। যাওয়ার পরে সেখান থেকে কিছু স্যাম্পল 300-400 পিস স্যাম্পল নিয়ে আসলাম। আনার পরে বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রথম বছর যখন সেল করলাম, সবাই খুশি, সবাই হ্যাপি, যারা এই রেনকোটটা পারচেস করছে সবাই সন্তুষ্ট এবং আমাদেরকে হিউজ পরিমাণ অর্ডার দিয়েছে যে আপনারা এই রেনকোটটা আরও নিয়ে আসেন। এই কথার প্রেক্ষিতে আলহামদুলিল্লাহ 2025 সালে এই রেনকোটটাকে আমি নিয়ে আসছি। তো এই রেনকোটটার এত সুন্দর কোয়ালিটিফুল রেনকোট কেন? কারণ এটা আমার পরীক্ষিত, আমি 10 বছর টেস্ট করছি এই জিনিসটাকে, কোনো রকম সমস্যা হয় নাই, কোনো কমপ্লেন হয় নাই। এই রেনকোটটা আলহামদুলিল্লাহ এবার আমাদের কাছে পেয়ে যাবেন সবগুলো সাইজে, এল পাবেন, এক্সেল পাবেন, double XL, 2XL, 3XL, 4XL পর্যন্ত নিয়ে আসি। তো এত সুন্দর লং লাস্টিং করা, লংজিভিটি, লং টাইম ব্যবহার করা রেনকোট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। আর এই সুন্দর রেনকোটটি আপনি পারচেস করবেন, কোনো সমস্যা নেই, আপনার নিশ্চিন্তে শুধু অর্ডার নাও বাটনটা ক্লিক করবেন, করে সেখানে আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা দিয়ে দিবেন। আর আমাদের প্রতিনিধি আপনার বাড়িতে, আপনার অফিসে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনি যেখানে থাকেন সেখানে আপনার সামনে নিয়ে যেয়ে এটা হাজির হয়ে যাবে। এখানে কিন্তু আপনাকে 1 টাকা অগ্রিম দিতে হবে না, আপনার কাছে যাবে, আপনি খুলে দেখবেন, তারপর পেমেন্ট করবেন। এত সুন্দর রেনকোটটি আপনি হাতে পাওয়ার পরে আপনার কাছে আমার একটাই মাত্র দাবি, এই রেনকোটটি আরও একজন যেন কিনতে পারে, আপনি রেফার করবেন। ধন্যবাদ। সুন্দর একটা রেনকোট পারচেস করুন, লং টাইম ব্যবহার করুন এবং আপনি দীর্ঘজীবী হন, সুখী হন, এই প্রত্যাশা করে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।